আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আপনারা যারা ইনকিউবেটর বানানো নিয়ে দুশ্চিন্তায় আছেন তাদের জন্য এই ভিডিওটি। আমরা আপনাদেরকে ফুল ডিটেলস দেখিয়ে দেব কিভাবে ইনকিউবেটর বানাতে হয়। ইনকিউবেটর বানাতে আমরা দুইটি ফ্যান এবং একটি হোল্ডার, একটা কন্ট্রোলার। ইনকিউবেটর বানানোর জন্য আমরা প্রথমে বাক্সটাকে ভালো করে কস্টিপ দিয়ে পেঁচিয়ে নেব, যাতে বাক্সটা অনেক সুন্দর দেখা যায়। কস্টিপ পেঁচানো হয়ে গেলে আমরা ভালো করে চেকিং করে নিতেছি যাতে কোনো জায়গা দিয়ে কোনো সমস্যা না হয়। চেক করা হয়ে গেলে আমরা জলি বা কোনো দাঁড়াল কিছু দিয়ে ছিদ্র করে নিতেছি হোল্ডারের তার ঢুকানোর জন্য। তারগুলো ঢুকানোর পরে আমরা ভালো করে হোল্ডারে তারগুলো লাগিয়ে দেব, না হলে ছুটে গেলে আবার ঝামেলা আছে। হোল্ডারের তার ফিটিং করার পরে আমরা গ্লু দিয়ে ভালো করে হোল্ডারটিকে লাগিয়ে দিতেছি। আপনারা চাইলে এগুলা স্ক্রুপ দিয়েও লাগাতে পারেন হোল্ডারগুলা। হোল্ডারগুলো লাগানোর পরে আমরা একটা ফ্যান একটা ফ্যানের সাথে জোড়া দিয়ে দিতেছি। আপনারা চাইলে বড় একটা ফ্যানও দিতে পারেন। আমাদের ফ্যান যেহেতু ছোট তাই আমরা ফ্যান দুইটা দিতেছি। ফ্যান একটা তার আরেকটা তারের সাথে ভালো করে পেঁচিয়ে ভালো করে কষ্টি মেরে দিচ্ছি। লিক থাকলে তাহলে শর্ট করবে। ফ্যানের তারে কষ্টি পেঁচানোর পরে আমরা ভালো করে গ্লু মেরে দিচ্ছি। গ্লু লাগানোর পরে আমরা ফ্যান দুটোটাকে ভালো করে লাগিয়ে দিচ্ছি। ফ্যান লাগানো শেষে আমরা তাপমাত্রা কন্ট্রোলারটিকে ভালো করে তার জড়িয়ে জোড়া লাগিয়ে দিতেছি। ভালো করে জোড়া লাগাতে হবে, না হলে ছুটে গেলে আবার সমস্যা হবে। জোড়া লাগিয়ে ভালো করে কষ্টি ফেঁসিয়ে দিতেছি।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে। পুষে রাখবো রাখবো রে বন্ধু তোমায়।
তারগুলোতে ভালো করে কষ্টি পেঁচিয়ে আমরা কন্ট্রোলারটিকে লাগিয়ে দিচ্ছি ব্লু দিয়ে। আপনারা চাইলে এগুলা স্ক্রুপ দিয়ে লাগিয়ে দিতে পারেন।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে, পুষে রাখবো।
আলহামদুলিল্লাহ, আমাদের ইনকিউবেটরটি বানানো প্রায় কমপ্লিট। তারগুলোকে ভালো করে চারোকিনার দিয়ে গ্লু দিয়ে আটকিয়ে দিতেছি। তারগুলো পেঁচানো শেষ হলে আমরা ইনকিউবেটরটি টেস্ট করে নিতেছি ঠিকঠাক মতো হয়েছে।